আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। আজকাল সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুবই আহ মানে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের এই যে দুই সতীনের সংসার, সতীন নিয়ে সংসার করা দেখে অনেকে এরকম পোস্টে লাইক কমেন্টস করছেন, ভালো কথা। কমেন্টে কি লিখছেন? অনেক নারীরা লিখছেন যে আমারও খুব ইচ্ছা হয় এরকম সতীন যদি আমারও থাকতো। অদ্ভুত! আরে আপনাদের কি মাথা ঠিক আছে? এই সমস্ত নারীদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি। আপনারা জানেন মানে একটা মেয়ের উপর দিয়ে কি যায় যখন তার স্বামী আর একটা বিয়ে করে নিয়ে আসে, সে থাকার পরও আর একটা বিয়ে করে নিয়ে আসলে তার উপর দিয়ে কি যায় আপনারা জানেন? এই সমস্ত কমেন্টস আপনারা কিভাবে করতে পারেন? এই সমস্ত কমেন্টস করা থেকে বিরত থাকেন। আল্লাহ কার কোন কথা কবুল করে নেবে, খুব সাবধান বোন, খুব সাবধান।